অনেক দিন পর বরিশাল যাচ্ছি। এবার বরিশাল যাচ্ছি হচ্ছে গাড়িতে, এজন্য প্রচুর প্রিপারেশন নেওয়া লাগছে, যেহেতু অনেকটা সময় লাগবে যেতে। এজন্য বাচ্চাদের খাবার দাবার আমি এই সবুজ ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি। পথে যা যা লাগবে আর কি, গরম পানি, বাচ্চার ইনস্ট্যান্ট তৈরি করা যায় এরকম খাবার, আর যেগুলো দিয়ে ওদেরকে শান্ত করা যাবে ওই টাইপের জিনিসপত্র আমি সব সবুজ ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি। আর এই কালো ব্যাগটার মধ্যে নিয়েছি হচ্ছে আমাদের শীতের জামা কাপড়, আর বড় লাগেজটা নিয়েছি, যেহেতু আমাদের এক সপ্তাহের ট্যুর, অনেক কাপড় চোপড় লাগবে, কাপড় চোপড় নিয়ে নিয়েছি। আর এই পিলোটা তো খুবই কাজের, যেহেতু আমার বাচ্চা দুইটাই ছোট, মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে, বিশেষ করে এই ছোট পিচিটার জন্য আমার এরকম একটা পিলো পাশে থাকলে অনেক সুবিধা হয়। এটা আমি মিনিসো থেকে নিয়েছিলাম, এর আগেও ছবি দেখে অনেকে এটা সম্পর্কে জানতে চেয়েছিলেন, তো এটা আমি মিনিসো থেকে নিয়েছি। প্রাইসটা আপাতত মনে নাই, তবে অবশ্যই এটা বারোশোর উপরে হবে দামটা। তো আমরা আস্তে আস্তে চলে আসলাম হচ্ছে পদ্মা সেতুতে। আমরা যেহেতু গাজীপুরের রাজেন্দ্রপুর থেকে এসেছি, এটুকু আসতেই আমাদের অনেক টাইম লেগে গেছে, তবে অনেক বেশি সময় লাগে নাই, আড়াই থেকে তিন ঘন্টার মতো লেগেছে এ পর্যন্ত আসতে। তো পদ্মা সেতুতে আসলেই মনটা ভালো হয়ে যায়। পদ্মা পার হওয়ার জন্য আগে যে হ্যাসেলটা হতো আমাদের, এখন আর এটা হয় না, খুব সুন্দরভাবে পার হয়ে যেতে পারি ইজিলি। পদ্মা সেতু হওয়ার পর থেকে আসলে আর লঞ্চে বা বিমানে আর যাওয়া হয় না। আগে তো বরিশাল গেলে ম্যাক্সিমাম টাইমই এয়ারে বা হচ্ছে লঞ্চে যেতাম। লঞ্চে যাওয়ার মজাই আলাদা ছিল। ভিআইপি কেবিনে করে গেলে যে কি ফিলিংস যেতে, এটা আসলে না গেলে বোঝা যাবে না। লঞ্চে কিন্তু খুব বিনোদন। লঞ্চের খাবার দাবারগুলোও আমি মিস করি। লঞ্চের একটা ডাল ভুনা দেয়, সাথে হচ্ছে রূপচাঁদা ফ্রাই থাকে, ইলিশ মাছ ভাজা থাকে, বেগুন ভাজা থাকে। তো এগুলো খেতে আমার কাছে অনেক ভালো লাগতো। ওই জিনিসটা এখন মিস করি গাড়িতে গেলে, তবে তাড়াতাড়ি যাওয়া যায়, এজন্য ভালো লাগে। লঞ্চে ইচ্ছা করলে যেতে পারতাম, তবে মাত্র দুইটা লঞ্চ ছেড়ে যায়, সেজন্য সেই ঈদের মতোই ভিড় হয়ে থাকে। মাত্র দুইটা লঞ্চ, যেখানে আগে অনেকগুলো লঞ্চ ছেড়ে যেত, এখন মাত্র দুইটা লঞ্চ ছাড়ে। তো সেজন্য আর ওই রিস্কে যাই নাই, লঞ্চে গেলাম না, আমরা গাড়ি নিয়ে চলে গিয়েছি। তো এখন আমাদেরও টুকটাক ক্ষুধা পেয়ে গেছে, আর পিচিটারও খাওয়ার সময় হয়ে গেছে। আমার একদম ছোট্ট মানুষ, ওর তো পেটে জায়গা খুবই কম, অল্প খাবার খায়, একটু পরপর খাওয়াতে হয়। যদিও সে একদমই খাবার খেতে চায় না, খুব কম খায়, তারপরেও ইনস্ট্যান্ট যাতে করে তাকে শান্ত রাখা যায়, একটু পেটটা একটু হলেও ভরে যায়, এই ধরনের খাবার নিয়ে নিয়েছি। ওর জন্য আমি সেরেলাক নিয়ে আসছিলাম, ওটা ফ্লাক্সের গরম পানি দিয়ে গুলে একটা পথে রেস্টুরেন্ট পড়েছে, রেস্টুরেন্টে আমরা ড্রাইভারকে খাইয়ে তারপর আমরা অবশ্য ভাত টাত খাই নাই, একটু চা ডিম এসব খেয়ে নিয়েছি। সবচেয়ে বড় কথা, আমার পুচকু সোনাকে খাইয়ে দিতে পেরেছি, এখন সে শান্তিতে ঘুম দিচ্ছে। আর আমার টুনু বেবি ওর বাবার সাথে এখন ভূতের মুভি দেখছে। হরর মুভি দেখতে তার খুবই ভালো লাগে, কিন্তু পরে সে আমাকে অনেক জ্বালায় এসব নিয়ে। এখানে যায় না ভয় পায়, ওদিক ঘুরে না ভয় পায়, ওয়াশরুমে যেতে ভয় পায়। সে তখন বারবার শুধু ভয় পেয়ে আমাকে বিরক্ত করে, কিন্তু বারবার সে এই হরর মুভি দেখবে, আর হরর গল্পগুলো শুনতেও ওরা অনেক ভালো লাগে।
তো দুজন বেশ এনজয় করছে। এটা ওর বাবার সাথে খুব মিলে, ওর বাবাও এসব দেখতে অনেক পছন্দ করে, আমি এসব দেখতে খুব একটা পছন্দ করি না। যাই হোক, আমরা প্রায় রাত আটটার মধ্যে চলে এসেছি বরিশাল, আমার জায়ের বাসায়। ওখানে আমরা জম্পেশ খাওয়া দাওয়া করেছি। তখন তো এসেছি মাত্র, ভিডিওগুলো নেওয়া হয় না। আর এখন চলে এসেছি একদম গ্রামের বাড়িতে। আমার হাজব্যান্ডের আকিকা করাবো এবার। আসলে তার আকিকা করা হয়েছে হয়েছিল কিনা ছোটোবেলায় এটা কারোই মনে নাই, তো ওই জন্য ভাবলাম যে আকিকাটা আবারও আমরা করে ফেলি, যেহেতু এটা কারো মনে নাই। এজন্য দুইটা খাসি কিনতে দেওয়া হলো। দেখতে পেয়েছেন আমার হাজব্যান্ড টাকা গুনে দিচ্ছিল। তো দুইটা খাসি কেনার জন্য এখানে টাকা দেওয়া হয়েছে। আর বাচ্চারা তো বাড়িতে খোলা উঠান পেয়ে কি যে খুশি হয়েছে, দৌড়াদৌড়ি ছোটাছুটি একদম মানে খুশিতে তারা আত্মহারা। বরিশালের রান্নাবান্নাগুলো কিন্তু অন্য টাইপের হয়ে থাকে, এটা কিন্তু আমাদের রান্নাবান্নার সাথে নর্মাল রান্নাবান্নার সাথে মিলে না। তাদের রান্নাগুলো খুবই মজা হয়, অন্য ধরনের হয়। আর আমি প্রায় অনেকগুলো রান্নাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, এখানে যা যা রান্নাবান্না হয়। আজকে সকাল সকাল বাসায় অনেক মানুষ, সবার জন্য খিচুড়ি রান্না করা হয়েছে, সবজি খিচুড়ি। এটা খুব মজা ছিল। আমি সামনে ইনশাল্লাহ অনেকগুলো রান্নার ভিডিও দেখাবো। পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।